কিছু সেনাকে ভালো হবে দেখা। কি যে রে পয়সা পাচ্ছে যে পয়সা, হ্যাঁ বিশের পরীক্ষা হলে পয়সা রাখা দিলে লিখাই না। ঠান্ডার সময় এই সমস্যা একটা। ঠিক আছে, কটা দিলে পয়সা।
ও কাকে নিয়ে আসছেন?
মেয়েকে।
কোথা থেকে?
হেমতাবাদ থেকে।
আহ, প্রবেশ করেছে মেয়ে ভিতরে?
হ্যাঁ, ভিতরে প্রবেশ করছে।
কি মনে হচ্ছে শিক্ষা টেট নিয়ে খুব একটা বিতর্ক উঠে, কি মনে হচ্ছে এবারে কত আশা করছেন?
মনে তো হচ্ছে ভালোই হবে, আশা করতেছি।
আহ, কোথায় পড়েছে ভোট ওনার?
উদয়চন্দ্র বিদ্যাপীঠ, রায়গঞ্জ বন্দর।
আপনার নাম বলবেন?
ইউসুফ আলী।
দাদা, কোথা থেকে এসেছেন?
আমরা তো দাসপুরা থেকে আসছি, চোপড়া দাসপুরা,
চোপড়া দাসপুরা। আচ্ছা, সেন্টার কোথায়?
সেন্টার উদয়চন্দ্র বিদ্যাপীঠ।
কি মনে হচ্ছে প্রতিবারে টেট নিয়ে অনেক বিতর্ক উঠে, এবারে কি মনে হচ্ছে কতটা সুষ্ঠুভাবে হবে?
বর্তমানে যে সুস্থভাবে হবে উদয়পুর বালি উদয়পুর উদয়চন্দ্র বিদ্যাপীঠ বর্তমান খুব সুন্দর দেখা যাচ্ছে, বন্দোবস্ত যা আছে খুব ভালো আছে, দেখা যাক জমছে তাহলে।
উদয়চন্দ্র বিদ্যাপীঠ। আপনার নাম বলবেন? আপনি কোথা থেকে আসছেন?
আমি তো চোপড়া দাসপাড়া থেকে।
আহ, গাড়িতে আসছেন?
হ্যাঁ, প্রাইভেট রিজার্ভ।
কখন বেরিয়েছেন?
সে ছটার দিকে, সাড়ে ছটা।
ভোর ছটা।
আহ, কি মনে হচ্ছে এবারে পরীক্ষা কেমন হবে?
পরীক্ষা তো দেখা যাচ্ছে শান্তশিষ্টই আছে, কোনো ঝামেলা নেই। এন্ট্রি করছে পরীক্ষার্থীরা, আমরাও এন্ট্রি করবো কিছুক্ষণের মধ্যে।
কয়টা শুরু হবে পরীক্ষা?
পরীক্ষা তো বারোটা শুরু, লাস্ট টাইম এগারোটা এন্ট্রি।
আপনার নাম বলবেন?
জাকির হোসেন।
স্যার, আহ, কিভাবে এন্ট্রি হচ্ছে এবং বায়োমেট্রিক সিস্টেম কি কি আছে একটু বলবেন?
প্রাইমারি টেটের জন্য যে সকল বিধি ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে সমস্ত বিধি ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছে। প্রথমে ক্যান্ডিডেটদের ফিক্সিং হচ্ছে, ফিক্সিং হওয়ার পরে তাদের বায়োমেট্রিক হচ্ছে, বায়োমেট্রিকের পরে তাদের যে নির্ধারিত যে এক্সামিনেশন হল ঠিক সেখানে তারা যাচ্ছে।
স্যার, আহ, আরেকটা বিষয়, হয়তো আহ, অনেক ছাত্র ছাত্রী বা বিভিন্ন সেন্টারে দেখা যায় জলের ব্যবস্থা বা বিভিন্ন কিছু থাকে ভিতরে, সেটা কি কি কি?
আমরা জলের ব্যবস্থা করেছি, আমাদের বিদ্যালয়ের ভিতরে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। তাদের ব্যাগ রাখার জন্য, তাদের যেসব দ্রব্যাদি সেগুলো রাখার জন্য আলাদা ক্লোক রুম করা হয়েছে, এখানে সব ব্যবস্থা ভিতরে রয়েছে।
প্রত্যেক ঘরেই জলের ব্যবস্থা।
স্যার, একটা বিষয়, অভি ক্যান্ডিডেটদের অভিভাবক এবং যারা ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে আহ, কি বলবেন, একজন শিক্ষক হিসেবে কি বলবেন এই মুহূর্তে?
বলবো যে এখানে একদম সুন্দর পরিবেশ রয়েছে, সমস্ত কিছু ভালো আছে, নির্ভয়ে তারা পরীক্ষা দেবে। তাদের পাশে আমরা রয়েছি, যাদের যাতে পরীক্ষা দিতে তাদের কোনো অসুবিধা না হয়, সুষ্ঠুভাবে তারা পরীক্ষা দিতে পারবে, এই ব্যাপারে তারা যেন আশ্বস্ত থাকে আমাদের পক্ষ থেকে।
আপনাদের আহ, এই প্রতিষ্ঠানে মোট কতগুলো ছাত্রছাত্রী? আহ,
একশো আটাত্তর জন ক্যান্ডিডেট এখানে পরীক্ষা দেবে।
একশো। স্যার, এবার কি প্রথমবার আপনাদের স্কুলে?
না, আমাদের বিদ্যালয়ে এর আগেও হয়েছে, মানে এর আগেও তিনবার হয়েছে, চতুর্থবার হচ্ছে এবার।
তিনবার হয়েছে।
স্যার, আহ, প্রশাসনিক বিষয়টা আহ, কেমন রয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে?
হ্যাঁ, প্রশাসনিক ব্যবস্থাও এখানে রয়েছে ভালো, থানা থেকে পাঠিয়েছেন, তাদের ফোর্স পাঠিয়েছেন।
স্যার, আপনার আহ, একটু পরিচয়টা দেবেন, আপনার নাম,
আমি প্রধান শিক্ষক মদন সরকার,
স্কুল?
উদয়চন্দ্র বিদ্যাপীঠ।